কি পিঠে খাওয়ার এত শখ?
হ্যাঁ,
দেখো তাহলে নারকেলটা কোড়াতে হচ্ছে, তুমি তো জানো আমার হাত ভাঙা, আমি নারকেল কোড়াতে পারবো না।
ওই জন্য কুড়িয়ে দিলাম।
তাই তো পিঠে খাওয়ার এত শখ, একটু তো খাটতে হবে, পিঠে তো আমাকে বানাতে হবে, তাই তুমি নারকেল কুড়িয়ে দাও, কিছু করার নেই।
ঠিক আছে।
হ্যাঁ এই তো বেশ ভালোই তো করছো, ভালোই হয়েছে, সুন্দর হচ্ছে। যাক তোমার একটু কষ্ট হয়ে গেল যে অফিস থেকে এসে, থাক ঠিক আছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি নারকেলের পুরটা একটু করে রেখে দিলাম এখন, আর পরে পিঠে হোক যাই হোক আমি যেটা বানাবো সেটা দেখাবো। কালকে ওর বাবা আমাকে, কালকে সরি, আমার বাবা সকালবেলা একটু হেল্প করেছিল যে নারকেলটা কুড়িয়ে দিয়েছিল, কেননা আমার হাতের হাতটা না, হাতের কবজিটা ভাঙা ছিল, সুতরাং কোড়াতে আমার অসুবিধা, তাই ওর বাবা একটু হেল্প করেছে। আর এটা আমি পুরটা করে রাখলাম, এরপর একটা জিনিস বানাবো, তখন তোমাদের সবাইকে পরে দেখাবো। একটু করে রেডি করে রেখে দিলাম, আর একটু পায়েস করেছি, আর এটা করে রাখলাম এখন, পরে পিঠেটা করবো, তখন তোমাদের দেখাবো আবার পিঠের ইয়েটা। ঠিক আছে, তাহলে এখন যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আজকে এর আগে আমি পিঠে, তারপর পিঠে মানে চিতই পিঠে করেছি, পায়েস করেছি, দেখিয়েছি। আর আজকে পৌষ সংক্রান্তি বলে এই পিঠে পায়েস করতে হয়, তাই তা আজকে এবারে আমি আর পাটিসাপটা আপাতত করছি না, আজকে এই পিঠেটা করছি। এটা খুব সোজা, তোমরা খালি একটু দেখে নাও। এটা হচ্ছে ভাজা গোকুল পিঠে রসে ভিজানো। আমি দিচ্ছি, ওই যে কটা করেছিও তাও এই যে এগুলো দেখছি, এগুলো হচ্ছে নারকেলের পুর দিয়ে, যেরকম আমরা পাটিসাপটা করবো পুরটা সেরকমই করে নারকেলের পুর দিয়ে এটাকে করতে হবে। এর মধ্যে আমি ময়দা দিয়ে করেছি, আর দুটো আটবে না, ময়দা মেখে এটা তার মধ্যে পুর ভরে বেলে নিয়ে পুর ভরে এটাকে করেছি, এই রকম হচ্ছে। আঁচটা কিন্তু কমানো থাকবে, এত বাড়ানো থাকবে না, আগের থেকে গরম করে নিয়ে আঁচটা কমিয়ে রাখতে হবে। দিয়ে এই যে চিনি রস করেছি আমি, শিরা এই কটা আগের থেকে ভেজেছি তুলেছি, আর এই যে আবার ভাজছি করে দিচ্ছি, এর মধ্যে আবার ছাড়বো, রসে ছাড়বো। একটুখানি লাল হবে, তারপর তুলে দিয়ে দেবো রসে। এটা খেয়ে দেখো, খেতে খুব ভালো লাগে। ময়দা মেখে নিয়ে করতে হবে কিন্তু, ময়দা মাখা আছে আমার, ওই ছোট ছোট লেচি করেছি, করে এটাকে করে নিয়েছি। এটা রসে, চিনির রস, চিনির শিরাতে ভেজাবো। হয়ে গেছে, এই যে এরকম হবে ভাজাটা, এই যে ঠিক এরকম। এটা এই চিনির ইয়েতে দিয়ে দিচ্ছি আমি।
যে কটা আটে সে কটা দিয়েছি, একটু ভিজিয়ে নিচ্ছি চিনির এতে। চিনি শিরাটা করে রেখে দিয়েছিলাম, একটু ভিজুক। আর দুটো আছে। চিতই পিঠা করেছি এর আগে, সবাই জানে, তবু আমি করেছিলাম, করে খেয়েছো কিনা জানি না। আজকে এটা হলো পাটিসাপটা করতে পারবো কিনা জানি না, আজকে হয়তো হবে না। আজকে আবার পায়েস করেছি, এই যে বাবাকে তুলে দিয়েছিলাম, পায়েস করেছি। কাশি হয়েছে খুব, সরি। আর দুটো আছে ভাজা হলে এটাও রসে দিয়ে দেবো। এটা ঠান্ডা হয়ে গেছে বলে তাই ঠান্ডা করে নিতে হবে, বেশি গরমে দিলে এটা আর মচমচে থাকবে না। ঠান্ডা করে চুবিয়ে ভিজিয়ে দিলে মচমচে থাকে ভালো। যাতে ভালো করে ভেজে সেটা খেয়াল রাখবে, তাহলে ভেতরে রসটাও যাবে। এটা খেয়ে দেখো খুব ভালো লাগে। এই যে পুরটা করেছি আমি, পুরটা রয়েছে, এই যে পুর এক বাটি ছিল, এইগুলোর মধ্যে দিয়ে এতটুকু আছে। হয়ে গেছে এটা। বেশি ভাজলে আবার পুড়ে যাবে। ওগুলো আমি তুলে নেবো, দুটো দিয়ে দিচ্ছি। এমনি খাবে, এটা আর গুড় টুর কিচ্ছু লাগবে না খেতে। এগুলো আমি তুলে দিই আগে। এই এটা গুছিয়ে দিয়েছিলাম, কড়া হয়ে গেছে, এটা দিয়ে দিচ্ছি এখানে। এই যে কটা করেছি, কটা ভিজুক, গরম।
এই নাও বন্ধুরা, আমার হাজব্যান্ডকে খেতে দেবো দিই। ছেলে তো খায় না কিছুই, কি করবো আর, এইরকম হয়েছে, এরকম হবে কিন্তু। তোমরা খেয়ে সবাই আমাকে জানিও, লাইক করো, শেয়ার করো, জানাবে কিন্তু অবশ্যই, কমেন্ট করো। টেবিলে ভর্তি রয়েছে খাবার দাবারে ছড়ানো। পায়েস দেবো একটু? আবার পরে বানাচ্ছি কটা। চিনি শিরার থেকে তুলে নিচ্ছি।